কিভাবে ফেসবুকের ভাষা পরিবর্তন করবেন তা নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel B2b786। তো আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে ফেসবুকের ভাষাকে আপনি পরিবর্তন করবেন, অর্থাৎ ইংলিশ থেকে বাংলা করবেন অথবা আপনার যে কোনো ইচ্ছা সেই ভাষা দিতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো ফেসবুকের ভাষা পরিবর্তন করার জন্য প্রথমে আমাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তারপর আমরা যেভাবে প্রোফাইল দেখি অথবা থ্রি ডট, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচে এসে একটা সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচে এসে একটা ল্যাঙ্গুয়েজ নামে অপশন দেখছি, সেই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলা ভাষা চলে আসছে। তো এখান থেকে যেটা ইচ্ছা সেই ভাষা দিতে পারবেন। সাপোজ আমি আপনাদের দেখানোর জন্য আমি বাংলাটা সিলেক্ট করতেছি, তো বাংলায় ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নেবে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকের ভাষা বাংলায় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো কিছুক্ষণ আগে ইংরেজিতে ছিল, এখন বাংলায় হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা ফেসবুকের ভাষা পরিবর্তন করতে পারবেন। Thanks for watching for this video. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।